আপনি যা চান সেটিকে কখনো মনে করবেন না যে এটি আপনার জন্য ঈশ্বরের সেরা। আপনি যা চান তার সঙ্গে পরিচিত বলে মনে করবেন না যে সেটি আপনার ভবিষ্যতের জন্য ঈশ্বরের পরিকল্পনা। মনে রাখবেন, ইসরায়েলের সন্তানরা মিশরে ফিরে যেতে চেয়েছিল, কিন্তু ঈশ্বর তাদের প্রতিশ্রুত দেশ দেন। জোসেফ দাসত্ব থেকে মুক্তি চেয়েছিলেন, কিন্তু ঈশ্বর তাকে সমগ্র জাতির নেতৃত্ব দেন। মসি একজন মেষপালক হিসেবে শান্ত জীবন চেয়েছিলেন, কিন্তু ঈশ্বর তাঁর লোকেদের মিশরীয় দাসত্ব থেকে বের করে আনার জন্য তাকে ডাকেন। এমনকি যিশুর শিষ্যরাও একজন পার্থিব ত্রাণকর্তা চেয়েছিল, কিন্তু ঈশ্বর তাদের একজন উদ্ধারকারী ত্রাণকর্তা দেন। তাই আমাদের মনে রাখা দরকার যে ঈশ্বরের একটা ভালো পরিকল্পনা আছে আমাদের জন্য, এবং যখন আপনি তাঁর ওপর আশা এবং বিশ্বাস রাখেন, তখন আপনি যা কিছু আশা করেন বা চান, ঈশ্বর তার চেয়েও ভালো কিছু আপনাকে দেবেন।